আমাদের এখানে গত এই এখানে আপনার কামারপুকুর পাড়ে একটা জুয়েলারি শপ আছে, এসকেবি জুয়েলারি। ওর মালিক হচ্ছে মিস্টার স্বপন কুমার বণিক। মিস্টার স্বপন কুমার বণিক, আহ, ওর জুয়েলারি থেকে আমাদের কাছে একটা অভিযোগ এসেছিল, এই জুয়েলারি শপ থেকে গত আহ, এই মাসের ফেব্রুয়ারি এক তারিখ আহ, কিছু স্বর্ণ অলঙ্কার চুরি হয়েছিল। আর আরও একটা অভিযোগ ছিল যে আমাদের আহ, এখানে মিস্টার রাকু দাস নামে একজন সজ্জনের, ওনার একটি মারুতি ভেহিকেল, যেটার নাম্বার হচ্ছে T R zero one G zero four five six, সেটা চুরি হয়েছিল। তো এইগুলির আহ, তদন্ত নেমে আমরা একটা গ্যাংকে আমরা ডিটেক্ট করেছি, যারা এই সব চুরের সঙ্গে চুরির সঙ্গে যুক্ত। তার এই চারজন গ্যাং সদস্য হচ্ছে উম, আহ, বাবুল দত্ত, উত্তম আহ, সরকার, জয়নাল হোসেন আর মিঠু মাদ্রাজি। এই এর ভিতরে তারা এই সমস্ত চুরিগুলি সংগঠিত করে, বিভিন্ন জায়গাতে অন্য চুরির সঙ্গেও তারা জড়িত আছে। তো তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং এই জুয়েলারি শপের থেকে যে জুয়েল যে স্টু- আপনার জুয়েলারিগুলি চুরি হয়েছিল তা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। ওগুলি আপনাদের সামনে আছে। আর গাড়িটাও আমরা রিকভারি করেছি। একটা গাড়িটা আমরা প্রথমে রিকভারি করেছি, পরবর্তী সময় সিসিটিভি ফুটেজের মাধ্যমে আমরা এই আহ, ওকে শনাক্ত করেছি। আহ, আপনার যারা এই এটার সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা আহ, আজকে আদালতে পুলিশ রিমান্ড চেয়ে আমরা প্রডিউস করছি এবং তাদেরকে ইন্টারোগেশন করে আরও যারা যুক্ত আছে এরকম গ্যাংয়ের সঙ্গে, যারা বিভিন্ন গাড়ি, তারা প্রসিডিউরটা হচ্ছে আপনার যেরকম মডাস অপারেন্ডি হচ্ছে যে গাড়ি একটা ধরে চুরি করে, আহ, এই গাড়ি দিয়ে ঘুরবে এবং অন্য চুরিগুলি করবে। তো গাড়ি দিয়ে ঘুরে চুরি করলে আপনার তাদেরকে সিসিটিভির মাধ্যমে আমরা ডিটেকশন হয় না, আপনার গাড়িটা থাকে অন্য আরেকজনের। আমরা সিসিটিভিতে যে নাম্বারটা থাকবে গাড়ির, সেটাতে আপনার আহ, তো ওদেরকে আহ, আমরা ওদের কাছে পৌঁছতে পারবো না। তার জন্য এই ধরনের আহ, একটা ইউজ করছে। তার জন্য আমরা গাড়িটাও সক্ষম হয়েছি উদ্ধার করতে এবং চুরের যে মালগুলি চুরি করেছিল এগুলি আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
তাদের বাড়ি কোথায়?
এই একজনের বাড়ি হচ্ছে আপনার ভাটি অভয়নগর, আহ, জয়নাল হোসেন। আহ, এয়ারপোর্ট এলাকাতে বাড়ি আছে একজনের। একজনের বাড়ি হচ্ছে আপনার আহ, উম, ওই এখানে আহ, প্রতাপগড়, এরকম আর কি।
মালসহ তাদেরকে কোথায় থেকে আটক করা হয়েছে?
বিভিন্ন জায়গা থেকে তারা আমরা অ্যাটাক করেছি।